এই যে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইরা? তো আমি আর আমার চাচি আমরা এখন যাচ্ছি ক্লিনিকে। তো ওখানে কেন যাব, তো আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই চাচি, আমরা এখন যাচ্ছি হসপিটালে। আমাদের বাড়ির চারপাশটা এত সুন্দর, আর এখন হচ্ছে বর্ষাকাল, খুবই সুন্দর। কিন্তু আমি আসলে বাসার বাহিরে এখন বেশি একটা বের হই না, এর জন্য ক্যামেরা বন্দি করা হয় না। তবে পরিবেশগুলো খুব সুন্দর। এই যে এটা হইছে হসপিটাল। ও চাচি, এই হসপিটালের নাম কি? আরে ফুল অ্যাড্রেস দেওয়া লাগবো না আর কি। এই হসপিটালের মধ্যে মানে এটা হইছে মানে গভর্নমেন্টের, মানে এইখানে ভালো। হ্যাঁ, ওই যে দেখেন আমাদের বাড়িঘর। গাছগুলো অনেক সুন্দর লাগতেছে আপুরা। আমি একদম মানে ন্যাচারাল ভিডিও করতেছি যাতে আপনাদের কাছে ভালো লাগে, কোনো কাটছিট নাই। তো ওই যে দেখেন কি সুন্দর ভিউ। আর চাচি হসপিটালে ঢুকতেছে। আর এই যে রাস্তাঘাট। কি বিসমিল্লাহ। ওকে ওকে। ওই আম্মা, এখানে সবচেয়ে মজার বিষয় হইছে এই ক্লিনিকের যে ডক্টর মানে আপু, উনি আমাকে দেখে মানে অনেক আনন্দ হইছে। উনি আমার চাচিকে বলতেছে যে আমি এই আপুর ভিডিও অনেক আগে থেকে দেখি, উনি সৌদি আরবে থাকাকাল থেকে, কিন্তু আমি জানতাম না যে উনি এই এলাকার মেয়ে। তো ওই আপুটা আমার এই চ্যানেলে এর আগে একবার এই ক্লিনিকটা দেখছে, দেখার পর উনি বুঝতে পারলো যে আমি এই এলাকার মধ্যে আছি। তো তখন উনি যখন আমার সাথে আমার চাচিকে দেখছে তখনই মানে উনি বুঝতে পারলো, কারণ আমার চাচি আবার ওনার পেশেন্ট, ঠিক আছে। তো পরে আমার চাচিকে জিজ্ঞেস করছে আমার কথা, তারপর আমার চাচি বলল যে ও আমার মানে মানে চাচি আর কি বলতাছে ওনার ভাসুরের মেয়ে আমি, মানে ওনার খালাতো ভাইয়ের মেয়ে আমি। তো এই পরিচয়টা দিল এই আর কি। তো ওই এই মানে ক্লিনিকের যে ম্যামগুলো আছে ওনারা খুবই আন্তরিক, কি বলবো মানে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওই যে দেখেন আপুরা, এটা হচ্ছে গোলাপ বাগান, ওই যে মানে গোলাপের বাগান, খুবই সুন্দর।
যা যা। তো আমরা ক্লিনিক থেকে বের হয়ে গেছি এবং আমাকে অনেকগুলো ওষুধ দেওয়া হয়েছে। তো আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে ওগুলো আমি দিলাম এবং তাকে বললাম যে এরকম এরকম। তো আপনাদের কামাল ভাইয়া আমাকে একদম সরাসরি বইলা দিছে, তুমি কিন্তু এই কোনো ধরনের ওষুধ খাবা না, আমি এখানে এনে তোমাকে হসপিটালে নিয়ে ডাক্তার দেখিয়ে ওনারা দেখে তোমাকে যে ওষুধগুলো দিবে সেগুলো খাবা। তো যেহেতু আমার হাজব্যান্ড আমাকে নিষেধ করছে, তাহলে তার কথার বাইরে আমি যেতে পারি না, আর আমি কখনো তার অনুমতি ছাড়া কোনো কিছু করি না, আলহামদুলিল্লাহ। তো এই যে চারপাশের পরিবেশ অনেক সুন্দর, তো আমি এই সুন্দর সুন্দর পরিবেশগুলা ক্যামেরাতে তুলে ধরছি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ কি লেগা আমি ভিডিওগুলো কিন্তু মেক করি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের ভালো লাগা অবশ্যই আমার জানতে হবে কোনটা ভালো লাগতেছে বা লাগে না। তো আপনারা অবশ্যই জানাইবেন যে এই গ্রামের পরিবেশগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার আপুরা ভাইয়ারা। বাসায় চলে আসছি আর প্রচণ্ড গরম, হাঁপায় গেছি। চাচি এখন বাসায় গিয়ে রান্না বসাবে, আমিও এখন বাসায় যাব কারণ বরখা পড়ছি তো প্রচুর গরম লাগতেছে।
এত সুন্দর আকাশ, দারুণ না? দেখো ওই যে ট্রলার আসতেছে, এই যে দেখেন। কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দারুণ তাই না? আল্লাহ কি সুন্দর, অপূর্ব সুন্দর একটা দৃশ্য না? দারুণ, ওয়াও।
বিকেলবেলা একটু ছাদের উপর আসছিলাম, এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো, মানে বিকেলবেলা এখানে আসলে না একদম মনটা একদম ভরে যায়। তো সত্যি কথা বলতে কি চারপাশে অনেক সুন্দর পরিবেশ, শুধু ওয়াও ওয়াও ওয়াও। কিন্তু আসলে কি মানে ইদানিং আমি আসলে ভিডিও তেমন একটা বেশি করতেছি না, কিন্তু হ্যাঁ করব, কারণ এখন বর্ষাকাল তো। এই যে দেখেন নিজের চোখেই দেখেন বইনারা, এত সুন্দর সুন্দর পরিবেশ। মানে আমাদের এখানে বর্ষা আসলে অনেক সুন্দর হয়ে যায়, আবার যখন বর্ষা চলে যায় তখনও সুন্দর। আর এই যে এইখানে কিন্তু গোলাপের বাগান আছে, কিন্তু যখন আমরা হাসপাতালে গেছিলাম তখন কিন্তু একদম মানে চাচির রান্না বান্নার সময়, কারণ ওনার রান্না করতে হবে, তাহলে মানে ওই গোলাপের বাগানের ওইখানে গেলে দেরি হয়ে যাবে। আর এইখানে কিন্তু বর্ষাকালে আমাদের এই ঘাটের মধ্যেই সব ট্রলারগুলো আইসা জমে, খুব ভালো লাগে। কিন্তু দেখা যাইতেছে আবার কিছুদিন পর থেকে এইখানে ভিড়বে না, আবার অন্য জায়গায় ভিড়বে। তবে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, আমি উপভোগ করতেছি। আর এই তো আসলে কি শরীর সুস্থ থাকলে না ভিডিও করতে ভালো লাগে, শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যেহেতু এই আর কি। তা আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আবার সুস্থ হই, তারপর ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেব। আর এই যে দেখেন তাল গাছটা, আমার জন্মের পর থেকে আমি তাল গাছটা দেখতেছিলাম, কিন্তু এইবার আইসা দেখতেছি হঠাৎ করে তাল গাছের মাথা নাই। তো এটা নিয়ে আমরা মানে কথা বলতেছিলাম। যাই হোক, এইখানে আমার চাচাতো ভাই, চাচাতো বোন, আমরা সবাই অনেক মজা করতেছিলাম। তো আমার আপুরা ভাইরা, আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর অবশ্যই ভিডিও শেয়ার করব। মাত্র একটু সুস্থ হয়েছি, আল্লাহ ভরসা। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।